সৌদি আরবে ফ্রি ভিসা কেমন হবে, সে একটা কমেন্ট করছিল, তো তার জন্য একটা কথা বলতে চাই। যারা সৌদি আরবে ফ্রি ভিসায় আসতে চান তাদেরকে একটা কথা বলি। আপনার ফ্রি ভিসায় যারা আসছে, যারা বর্তমানে কাজ করতেছে, যারা কাজ শিখছে বা কাজ জানে, তারা এখানে আসলে মনে করেন যে বসে থাকা লাগে না, তারা কাজ পায়। তারা মনে করেন যে কাজ পায় এবং কাজ ভালোই, ভালো টাকা কামায়। প্রত্যেক মাসে এক এক লাখ দেড় লাখ টাকার মতো তারা কামায়। যদি একটা হেল্পারও আসে তাও এক দেড় লাখ টাকা বেতন পায়। তো এর মধ্যে মনে করেন যে কয়েকটা ধরন আছে। আপনার একটা বিষয় হচ্ছে গিয়ে আপনার একটু কাজ জানতে হবে, আর দুই নম্বরটা আপনি যার মাধ্যমে আসবেন আপনি দেখবেন যে সে আপনার কোথায় ফেলবে বা কীরকম জায়গায় দেবে, সে আপনার কাজ দিতে পারবে কিনা, এগুলো একটু ভালো করে শুনে আসবেন। কারণ সে যদি একটা ভালো জায়গায় দেয় তাহলে আপনি কাজ পাইবেন। আর দেখা গেল যে এমন একটা জায়গা দিছে আপনার কাজ নাই, আপনি দুই মাস তিন মাস বসে আছেন। তো বসে থাকার পরে আপনি পরবর্তীতে যদি কোথাও কাজ না পান, হয়তো ছয় মাস আপনি কাজ পান নাই, আবার ছয় মাস কাজ করছেন, তো তারপরে আপনি ওই যে ছয় মাস চলে গেছে, আবার সামনে ছয় মাস কাজ করছেন, এই ছয় মাস ছয় মাস যখন এক বছর হয়ে যাবে, এক বছর পরে কিন্তু আপনার আকামার মেয়াদ শেষ। আপনার যখন আকামার মেয়াদ শেষ হয়ে যাবে তখন কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার আবার নতুন করে আকামা বানানো লাগবে। তো আপনি ছয় মাস বসে থাকছেন, ছয় মাস কাজ করছেন, কিছু টাকা বাড়িতে পাঠাইছেন, তো আবার মনে করেন যে আপনার আকামা করা লাগবে। আর যদি মনে করেন যে আপনার যে এজেন্সির মাধ্যমে আসেন সেই এজেন্সি যদি ভালো হয়, ভালো একটা জায়গায় আপনার ফালায়, তাহলে আপনি দেখা গেল যে আপনি এক বছরের মধ্যে এক বছরই কাজ করছেন, মানে আপনার যে আকামা যে এক বছরে বানাই দিছে পুরা বছরই কাজ করছেন, তাহলে মনে করেন যে আপনার পরবর্তী বছরে আকামা করতে কোনো সমস্যা হবে না। আর যদি আপনি বসে থাকেন, কাজ না পান বা কাজ না করতে পারেন, অনেকেই আছে কাজে যায়, কাজে যাওয়ার পরে কি হয় জানেন, কাজ পারে না বা ওই কাজটা ভালো লাগে না, আর একটু ভালো কাজ লাগবে, অনেকে এরকম খুঁজে। তো যখন এইগুলো খুঁজেন বা কাজ পারেন না, তখন কিন্তু ওখান থেকে আপনারে পাঠাই দেবে, আপনারে কাজে নেবে না। আর আপনার যদি কাজে না নেন না নেয়, আপনি যদি এরকম একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন যদি এরকম কাজ বাঁচতে থাকেন, তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না, আর আপনি কাজ খুঁজেও পাবেন না, আপনি কাজ করতেও পারবেন না, তাহলে আপনি কাজ করতে পারবেন না। এখানে সৌদি আরবে ফ্রি বিষয়ে যদি আপনি আসেন, আপনার সব রকম কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, সব রকম কাজ করার প্রিপারেশন থাকতে হবে, কোনো কাজ অবহেলা করা যাবে না, যে কাজ দেয় ওই কাজই করার জন্য চেষ্টা করতে হবে। আর আপনি যদি মনে করেন যে কাজ বাঁচেন, তাহলে আপনি পরবর্তীতে কাজই পাইবেন না, মানে ঘুরতে ঘুরতে আপনি কাজ পাইবেন না, আপনি অনেকটা দিনা হয়ে যাবেন। আপনি পরবর্তীতে আবার পরের বছরে আকামা করার জন্য দেশ থেকে নতুন করে টাকা নিয়ে এসে আপনার নতুন করে আবার আকামা করতে হবে। আর এরকম যদি আপনি দেশ থেকে টাকা নিয়ে এসে আকামা করেন তাহলে তো আপনি এমনিতেই দিনা হয়ে আসছেন, তো পরবর্তীতে আপনি আরো বেশি দিনা হয়ে যাবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, যারা ফ্রি ভিসায় আসবেন, আসলে ফ্রি ভিসায় অনেকটা ভাই প্যারা আছে, ঠিক আছে, অনেকটা প্যারা নিতে হয়। মাস শেষ হইলে আপনার রুম ভাড়া দিতে হয়, মনে করেন যে খাওয়ার টাকা লাগে, তো বিভিন্ন সমস্যা হয়। কিন্তু যারা আবার কাজ পারে বা কাজ জানে তাদের সমস্যা হয় না, তারা সবসময় কাজ থাকে। কারণ আমার সাইডে অনেকের সাথে আমি কাজ করে দেখি, অনেকেই বলে কাজ পাই না, আবার অনেকেই দেখি সারা বছরই কাজ করে। তো আসলে কাজ জানতেও হবে, আবার কাজ করার মন মানসিকতাও থাকতে হবে। আসলে অনেকেই বলে যে কপাল খারাপ, আসলে কপাল খারাপ না, আসলে নিজের চেষ্টাও থাকতে হবে। নিজের চেষ্টা না থাকলে কেউ করে দেবে না, নিজেরটা নিজেরই করে নিতে হবে। তো যারা আপনারা বাংলাদেশ থেকে ফ্রি ভিসায় আসবেন, একটু কাজ শিখে আসেন, ঠিক আছে। সৌদি আরবে মনে করেন যে ম্যাক্সিমাম কাজই মনে করেন যে প্ল্যান্টের কাজ, আপনার পাইপ বা বিভিন্ন জায়গায় মনে করেন যে আপনার ইউ আছে, আপনার মনে করেন যে বড় বড় যে বিল্ডিং গুলো আছে সেই বিল্ডিং এর কাজও আছে, বিল্ডিং এর কাজও করতে পারেন। তা আপনি মনে করেন যে প্ল্যান্টের কাজও করতে পারেন, বিভিন্ন জায়গায় কাজ হয়। মানে এক কথায় বলতে কি, ফ্রি ভিসায় যারা আসে তাদের বিভিন্ন রকম কাজ হয়, বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজ হয়। তো বিভিন্ন রকম কাজ হলে আপনার এই বিভিন্ন রকম কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। আর যদি মন মানসিকতা খারাপ হয়, কাজ করার ইচ্ছা না থাকে, তাহলে আপনি এখানে দিনা হয়ে যাবেন। আপনার জন্য সৌদি আরবে ফ্রি ভিসা না, তাহলে আপনি ওই একটা এজেন্সি ধরে একটা ভালো কোম্পানি দেখে চলে আসেন, এই কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। আর আপনি যদি সব কাজের অভিজ্ঞতা থাকে, সব কাজ করার মতো আপনার মন মানসিকতা থাকে, তাহলে আপনি ফ্রি ভিসায় আসেন, আপনি টাকা কামাইতে পারবেন এখানে আসলে।